কি নিয়ে এসছো বাজার থেকে?
বাজার থেকে তোমার আগে খাও না, লুচি তরকারি আনলাম তোমাদের।
শরীরটা আজকে সাথ দিচ্ছে না।
মাইকটা আমার খারাপ হয়েছিল, ঠিক করালাম। আর আর ইলিশ মাছ আনলাম, ভাজা দিয়ে ভাত খাবে আর কি খাবে।
কাজের কাজ করেছে। কি যেন একটা বলতে গেলাম, বলছি এইগুলো কি
এইগুলো একটা জিনিস হবে আমাদের,
নতুন কাজের পরিস্থাপনা, পরিকল্পনা।
হ্যাঁ, নতুন কাজের পরিকল্পনা।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। শরীরটা খুব একটা ভালো না, কেমন যেন শরীরটা এই কদিনে উইকনেস হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই নিয়ে এসছে বাজার থেকে লুচি, এগ রেখেছে, এগ তো আমি খাবো না। আর এই তরকারি। তোমার দাদাভাই কি খাচ্ছে দেখবে? এই দেখো,
এগ এগ খাবে না কেন?
না এগ খাবো না, এগ ভালো লাগে না।
ওই হাফ বয়েলটা পুরো খেয়ে নাও।
গুড। দেখো তরকারি আর ডিম সিদ্ধ আর ভাত খাচ্ছে। ছেলে পড়ছে, স্যার এসেছে, ছেলের জন্য রেখে দেবো, এতগুলো আমি খাবো না, ছেলের আর আমার, বুঝেছো? এইদিকে দেখো ননাই কিন্তু স্যারের কাছে পড়ছিল ঘরে। সকালে পড়তে গেছিলে বাবা?
আবার বিকালে আছে 5:30।
আজকে সব স্যারের পড়া নাকি? তো যাই হোক, ঘরের স্যারের আজকে পড়া ছিল না,
চলো এখন জিম। এখন তো খোলাও এখন দাদাটা বন্ধ করে যাচ্ছে তাড়াতাড়ি।
12টায় বন্ধ করে। আর জিমে এখন যাবি কি? বাজার যাবো তো, তোর দুটো প্যান্ট কিনবো পূজার।
কেন? আজকে তোমরা বাজার করো।
না না, তোমারটা আমি করে দিতে পারলে শান্তি, আমারটা নিয়েও অত টেনশন না। তোমার বাবারটা তো তোমার বাবা না কিনলেই ভালো, বুঝেছো?
কুসুমটা খেয়ে নাও আজকে।
খেয়ে নাও। আচ্ছা হাফ বয়েল করেছে বাবা, আমাকে বলছিল খেতে, কিন্তু আমার গা পাকাচ্ছে।
আমি খাবো না,
কেন খাও, হাফ বয়েল করা খেতে পারবে? খাবে না তো খাবে না,
আব্বার না এটা
বাবা হাফ বয়েলই।
আমি খেতে পারবো নাকি কুসুম?
খেয়ে নাও।
না না, এই দেখো হাফ বল নেই, দেখো।
বাবা হাফ বয়েলই।
না না না, আমি খাবো না, আমার গা পাকাচ্ছে।
সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে ইলিশ মাছ আর করকচি মেটে। করকচি মেটেটা ছেলের জন্য নিয়ে এসছে, যেহেতু ছেলে ইলিশ মাছ খেলে অ্যালার্জি হয়। তো তোমাদের দাদাভাই বলল যে গরম ভাত করো, ইলিশ মাছ ভাজো আর করকচি মেটে ভেজে দাও ছেলেকে, এই দিয়েই দুপুরটা চালিয়ে নাও। কিন্তু আমি দেখলাম রাতে তো সেই আমাকে আবার করতে হবে, তার জন্য করকচি মেটেটা একটু ঝাল ঝাল করে করবো বলে এখানে আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি। আর ইলিশ মাছটা ভেবেছিলাম ভেজে রাখবো, কিন্তু ভাবলাম যে না, তোমাদের দাদাভাই একটু ঝোল করে দিই, তাহলে ভালো করে খেতে পারবে। আর এদিকে কুলেখাড়া পাতার রসটা আমার জন্য তোমাদের দাদাভাইয়ের ডিউটি বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি ঝটপট করে করকচি মেটেটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর তোমরা বলবে যে খুন্তি নেই, এটা দিয়ে বসিয়েছো, খুন্তিটা মাজা নেই, এখন আর মাজতে ইচ্ছা করছে না। আর ঝটপট করে রান্না সেরে তারপরেই আমরা বেরিয়ে পড়বো শপিং করতে।
বন্ধুরা, সপরিবারে চললাম কোথায়?
একটু বাজার করতে।
কি বাজার?
পুজোর বাজার।
পুজো।
চলো এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে।
আর আমার চাই দারুণ একটা জুতো রে।
আবার তুমি দেরি করছো, দেখেছো?
নান নান
এইখানে তো রাখলাম কেন?
হাতে দেখো দেখো।
হ্যাঁ, একটু জিএমসি কে ফোর আর্মস করছে।
ডাম্বেলের জন্য হয়েছে না,
হ্যাঁ
হয়ে গেছে, এতক্ষণ কেউ খেলতো না।
চলো, এই দোকান থেকে তোমাদের দাদাভাই নিয়েছিল হচ্ছে বালতি, বালতিটা একটু ছোট দেখে নেব।
এটাই তো জাতি গান নাকি?
বাবা দে না, দেখো
হয়ে যাবে না? 10 জনের মাংস হবে এটাতে?
আরামসে।
হ্যাঁ,
না একটু এর থেকে এক সাইজ
এটাতে 10 জনের ভাত হবে না?
না,
না।
ওইটাতে ঠিক আছে।
মাংস এর থেকে এক সাইজ বড় হলেই হয়ে যেত।
এটার থেকে এক সাইজ বড় ওর ভিতরে থাকে না।
সকালবেলা তোমাদের দাদাভাই বাস স্ট্যান্ডে যখন গেছিলো সেই সময় দুটো বালতি নিয়ে গেছিলো, যে দোকানটাতে দেখলে আমরা দাঁড়িয়েছিলাম। তো বালতির মধ্যে একটা বালতি ছোট লাগবে, একটা বালতি বড় ঠিক আছে। তো এখন ওই মুহূর্তে ঢাকনি নেই ছোট বালতিটা, সেই কারণের জন্য বলল যে পরে দেখবো এনে দিতে পারি কি না, আর আশা করি পারবেও না। তো যাই হোক, ওই টাকাটা আমরা নিলাম না, বললাম যে পরে কিছু একটা নিয়ে নেব। তো এখন সিধা আমরা বেরিয়ে যাচ্ছি বেনাচিতির দিকে, কারণ পুজোর শপিং মানেই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মার্কেটিং মানেই বেনাচিতি। কারণ বেনাচিতির একটা দোকানই আছে যেখানে তোমাদের দাদাভাই ওখান থেকেই মার্কেটিং করে আর ওর সব কিছু ওখান থেকেই পছন্দ হয়। তো সেই কারণের জন্য সোজা বেনাচিতির দিকে দৌড়াচ্ছি। আর ছেলে এখন কি হয়েছে, একদম জিন্সের প্যান্ট পরতে চায় না, খালি জকার না কি বলে ওই প্যান্ট পছন্দ করে। তো ওটাও বেনাচিতির একটা দোকান আছে, ওই দোকান থেকেই নেয়। তো চলো কে কোথা থেকে কি নেয় না নেয় সবটাই দেখতে পারবে। ভিডিওটা যদি স্কিপ না করো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে।
চলো বন্ধুরা, আমরা এসেছি দেখো আজকে অগ্রিম নবারুণের প্যান্ডেল দেখতে।
বাবা জয়েন্টে জয়েন্টে পা দিচ্ছ, এই দিক।
লম্বাটাতে পা দাও। হ্যাঁ, এই তো লম্বা লম্বা নিচের কাঠটা। হ্যাঁ,
পড়ে না যায়, দেখো কি অবস্থা, দেখেছো কাঠের?
তো এখনো তো ইনকমপ্লিট।
এই দেখো, আর মাত্র কটা দিন বাকি।
দারুণ দারুণ।
হ্যাঁ, আর মাত্র কদিন বাকি আছে, তোমাদের দেখিয়ে দিলাম।
আগের থেকে উদ্বোধন আমরাই করে নিলাম নাকি
হ্যাঁ সত্যি তাই।
নবারুণের প্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, দারুণ করেছে।
সত্যি ভালো লাগছে, সুন্দর লাগছে। এখনো তো কাজ ইনকমপ্লিট আছে, কিন্তু এগুলো হয়ে গেলে এত সুন্দর লাগবে না ধারণার বাইরে।
হ্যাঁ
আর এদিকটা মনে হয় ঠাকুরটা হবে, তাই তো?
খুব সুন্দর। ঠাকুর ঠাকুর, হ্যাঁ এখানে দুর্গা মা বসবে।
একদম।
এই দেখো লাইট ফাইট গুলো লাগাবে এখন। এই দেখো কত কি এখানে এনে রেখেছে সরঞ্জাম,
এই দিকটাতে যেন না কড়কড় কড়কড় হচ্ছে।
দেখেছো? এ বাবা, এটা কি বলতো, ওষুধ নাকি? এখানেই মনে হয় প্যান্ডেলটা হবে নাকি? না এগুলো লাইটিং হবে। আচ্ছা এগুলো লাইটিং হবে সব।
হ্যাঁ,
ডেকোরেশন এখনো অনেক বাকি আছে, দেখেছো সব ইনকমপ্লিট রয়েছে। ও বাবা রে, ও বাবা রে,
আস্তে আস্তে আস্তে।
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
এবার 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 এইখানটা দেখো।
বাবারে বাবা, এই রাস্তাগুলো দেখছো না, এগুলো পুরো মাঠে মেলা বসে যাবে, একদম ফাঁকা থাকবে না কিছু, সব পুরোটাই পুরো মেলা আর মেলা। দেখেছো এই যে স্ট্রাকচারটা করছে, পুরো বাউন্ডারিটা ভর্তি শুধু দোকান দেখবে। মা মা গো মা, তো দোকানে চলে এসেছি, এখান থেকে দেখি কি নেওয়া যায়। প্রথমে ছেলের দিয়ে স্টার্ট নাকি? কি গরম রাস্তায়, এত ভিড়, মার্কেটিং করবো কি বন্ধুরা? দেখো, দেখেছো, যাবো যে যাওয়ার রাস্তাটা খুঁজে পাচ্ছি না। এই যে এই দোকানটা চলে এসেছি আমাদের জাংশন। এখানে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট এখান থেকেই আমি নিই, এখানেই পছন্দ। চলো বন্ধুরা এখান থেকে নেব তোমাদের দাদাভাই। তোমরা তো জানোই আমার যারা ব্লগ দেখো।
এটা নেবো, এটা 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 নেবো।
পাঞ্জাবি
হ্যাঁ
পাঞ্জাবি
এরকমই
চলো,
দেখে মনে হচ্ছে
ঘেমে গেছি। সোয়েট শার্ট গুলো নিবি এগুলো?
এই
হ্যাঁ নিবি কি বল?
এই তো এখানেও তো ছিল, মা ওখান দিয়ে নিয়ে যাবে।
জকার। চ চ চ, তোর বাবারটা দেখি, তারপর দেখছি তোরটা।
ছেলের গেঞ্জি এখান থেকে দেখে নিবি নাকি?
হোয়াইট কালারের একটা প্যান্ট কিনবো, ওটা আমি গিফট করবো তোমাদের পুজোতে, ঠিক আছে?
ক্যামেরা অন করে বলার কি আছে?
ক্যামেরাতে আমি সব বন্ধুদেরকে শোনাচ্ছি যে আমার সানটাকে আমি একটা প্যান্ট গিফট করবো। আমি ভালো মন্দটা আমার বন্ধুদের সাথে সবকিছুই আলোচনা করি না, তাই না বলো?
এরকম ডিপের মধ্যে দেখাও।
ভালো লাগছে, ভালো তো সুন্দর লাগছে, ভালো লাগছে না বাবা? কিরে কতক্ষণ লাগছে পড়তে?
ওটাকে নামাচ্ছিস কেন? ওটাকে নামা। ভালো লাগছে, ভালো করেছে। বন্ধুরা শুধু জাস্ট প্যান কেনা হয়েছে, আর কিছু হয়নি এখনো। আর কি যেন বলতে গেলাম, খিদা পেয়ে গেছে, সকালবেলা খেয়েছি অল্প একটু, এখানে চায়ের দোকানে দাঁড়িয়েছি, দেখেছো? সব একটুখানি চা বিস্কুট খেয়ে নিয়ে, যে বিস্কুট নিয়েছি চা খাবো। বাকুম বাকুম পায়রা গোলো ঝোটন বেঁধেছে, দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। উফ, একটা কথা বলো, এরকম ইমেজ কার থাকে বলো তো? এই যে এই মাত্র শপিং করে এসেছে, এসে ফুচকা খেয়ে এলো বলে ঘরে কিছু খেলো না, যেহেতু 5টা থেকে পড়া, উনি এখন চললো মাঠে খেলতে। যাওয়ার কি দরকার আজকে? আবার যদি পড়া হয়ে যায় তাহলে তো জিমে যাবি আবার।
চলে যাবো, খেলতেও যাবো, খেলতেও যাবো।
চলে যাবা? কি চালা। বন্ধুরা দেখো, ছেলে কিন্তু পড়তে গেছিল, খেলে থেকে এসে পড়তে গেছে, পড়ে থেকে এসেছে, এখন আবার অনেক কোথায় যাচ্ছে?
জিম।
জিমে যাচ্ছে। এখন বাজে ঘড়িতে 8:10। কখন যাবি আর কখন আসবি বলতো?
আস্তে আস্তে 9:30 9:45।
তাড়াতাড়ি আসিস, সাবধানে যাবি, সব লাইটগুলো নিভিয়ে দিয়ে যা, এখানের তাই। বন্ধুরা ঘড়িতে বাজে 9:45, আর কে এসেছে দেখবে? এই দেখো আমার ছেলে চলে এসেছে। হয়েছে বাবা,
চলো বন্ধুরা, এখন রাত্রি 9:30 বাজে, আমি আমার ছেলেকে খেতে দিই।
লেগে গেছে তো।
তোমরা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দাও।